হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেছিলেন, আল্লাহ আমি তো মারা যাবো কোনো না কোনো একদিন, আমি দুনিয়াতে চলে গেলে আমি তো জান্নাতে থাকবো, তা কার সাথে থাকবো? মুসা কি, তুমি জান্নাতে থাকবে একটা কসাইয়ের লগে। কার লগে? কার সাথে? কসাইয়ের সাথে। আল্লাহ এটা কেমন কথা? আমি বনি বনি ইসরায়েলের পয়গম্বর নবী, আমি কসাইয়ের সাথে থাকবো কিংবা কসাই আমার সাথে থাকবে, কেমন দেখা? এই কসাই কেডা যে আমার লগে থাকবো? আল্লাহ বলেন, মুসা রে, ওই কসাইরে তুমি তাহলে দেখে আসো। ঠিক আছে আল্লাহ। আল্লাহ সমস্ত কিছু বইলা দিলেন। মুসা কালিমুল্লাহ কি করলেন? খোঁজ করতে করতে যাইয়া ওই কসাইয়ের সন্ধান পাইলেন। যাইয়া দেখে একটি যুবক ছেলে কসাই, সে সারাদিন মাংস কাটে, মাংস কাটে, মাংস বিক্রি করে, কিন্তু তার কোনো আমল দেখতে পারলো না, কোনো আকলাক দেখতে পারলো না। সারাদিন খালি কি করে? গরু জব করে, গরু জব করে খালি কি করে? মাংস বিক্রি করে। তো ব্যাপারটা কি? আল্লাহ গো, কি এই কসাই তো এমন কোন আমল দেখি না যে আমলের দ্বারায় সে আমার সাথে জান্নাতে থাকবে। আমার আল্লাহ বলে, মুসা ধৈর্য ধরো, তাকে অনুসরণ অনুকরণ করো, দেখো তুমি কিছু দেখতে পাও কিনা, বুঝতে পাও কিনা। এবার কি করলেন মুসা কালিমুল্লাহ, ওনার পরিচয় গোপনে রাইখা বাবা ওই কসাইয়ের পিছনে পিছনে যাইতেছিল। ওই কসাইটা সারাদিন দোকানে গোস্ত বিক্রি করে বড় একটি গোস্তের টুকরা কি করতো, বাড়িতে নিয়ে যাইতো। এবার মুসা কালিমুল্লাহ কি করলেন, ওই কসাইয়ের পিছনে পিছনে তার বাড়ি পর্যন্ত গেলেন। যাইয়া এবার মুসা কালিমুল্লাহ কি করলেন, ওনার পরিচয় গোপন দেখা বলতেছে, দরজায় নক করলেন। কসাই বলতেছে কে? মুসা কালিমুল্লাহ বলতেছে, বাবা আমি তো হলাম মুসাফির, এত রাত্রে আমি কোথায় যাব? যদি আজকে রাত্রের জন্য যদি তোমার বাসায় যদি আমাকে যদি জায়গা দিতাম। এবার মুসা কালিমুল্লাহর এই কথা শোনার পরে কসাই বলে, ঠিক আছে, আজকে রাত্রের জন্য আমার মেহমান আপনি কন্যা। সুবহানাল্লাহ। এবার কি করলেন মুসা কালিমুল্লাহ রইলেন, দেখি রাত্রিতে কসাই কোনো ইবাদত বন্দেগী কোনো আমল করে কিনা, যার কারণে ওই কসাই আমার সাথে জান্নাতে থাকবে। ভাই ও দোস্ত বুজুর্গ, এবার কি করলেন মুসা কালিমুল্লাহ রাত্রিতে রইলেন। এবার ওই কসাই কি করলেন, গোশত রান্না করে, রুটি রান্না করে এবার মুসা কালিমুল্লাহর কাছে আইনা বলতেছে, আপনার জন্য এই রুটির ব্যবস্থা আর গোশতের ব্যবস্থা করেছি, আপনি খান। এবার ওনার অতিথি দেখে মুসা মুগ্ধ হয়ে গেল। শুধু তাই নয়, কিছুক্ষণ পর দেখে ঘরের মাঝে একজন বৃদ্ধা মহিলা আছে। ওই বৃদ্ধা মহিলাকে এবার কুলে করে উঠাইয়া কি করলেন, এর ওনার খেদমত করলেন। খেদমত করাইয়া এবার ওই বৃদ্ধা মহিলার কি করলেন, গোশত আর রুটি খাওয়াইয়া দিলেন ছেলে নিজ হাতে। কন্যা সুবহানাল্লাহ।
এবার ওই বৃদ্ধা মহিলা দুহাত তুলে আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, তুমি আমার সন্তানরে মাফ করে দাও। এবারে বৃদ্ধ মহিলা যখন আল্লাহর কাছে ও হাত উঠিয়া যখন দোয়া করে, মুসা কারিমুল্লাহ দূর থেকে দেখে ওই বৃদ্ধা মহিলা ওই যুবকটার সামনে রেখে হাত উঠে কি জানি বীর বীর করে দোয়া করে। এবার উনি যখন দোয়া শেষে মুসা কারিমুল্লাহ কি করলেন, ওই কসাই যুবকটারে ডাক দিলেন, এরে যুবক তুমি এদিকে আসো। কি দেখলাম ওই বৃদ্ধা মহিলা তোমার কি হয়? ওই বৃদ্ধ মহিলা আমার মা, আমার জনম দুঃখিনী মা, মা গো, ওই মা গয়রে বড় হইয়া গেছে, উনি প্রস্রাব পায়খানা যাই কিছু করে বিছানার মাঝে করে, উনি ওইটা কোনো কিছু করতে পারে না, ওনার খেদমতে আমি সন্তান তার নিয়োজিত কন্যা। সুবহানাল্লাহ। এবার মুসা কারিমুল্লাহ বলতেছে, ওরে যুবক, ওরে যুবক, বৃদ্ধা মহিলা দেখলাম হাত উঠাইয়া যখন বীর বীর করে কি জানি বলে, ওই বৃদ্ধা মহিলা কি বলল রে যুবক, আমি জানতে চাই। ওরে আগন্তুক ব্যক্তি মুসাফির শুনো, আমি আমার মার খেদমত করি, আমার মার খেদমত করার পরে আমার মা প্রতিদিন রাত্রে দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানদের মাফ করে দাও, আর বর্তমান জামানার যিনি পয়গম্বর মুসা হবে, ওই মুসার সাথে আমার ছেলের তুমি জান্নাত কবুল কইরা নাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুরা আমার গভীর মনোযোগ। এবার মুসা কারিমুল্লাহ বলতেছে, ওরে যুবক শুনো শুনো, তোমার মার দোয়া আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে। আল্লাহ তাআলা আমাকে ওহির মাধ্যমে জানাইয়া দিছে, হাসরের ময়দানে জান্নাতে তুমি আমার সাথে থাকবা। কন্যা সুবহানাল্লাহ। আমি হইলাম সেই পয়গম্বর মুসা, মুসা কারিমুল্লাহ, আমি মুসাফির বেশে ছদ্মবেশে তোমার কাছে আসছি। বাবা তুমি কি আমল করো যার কারণে তুমি আমার সাথে জান্নাতে থাকবা? এই জিনিসটা আমি পরোক্ষ করার জন্য আসছি। আসার পরে আমার সমস্ত কিছু খুইলা গেল, আর বুঝলাম কেন তুমি আল্লাহ তোমাকে কবুল করলো আমার সাথে জান্নাতে। তুমি তার মা, তুমি তোমার মার খেদমতে আছো, আর তোমার মা তোমার কাছে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করছে। সন্তানের জন্য যদি পিতামাতা দোয়া করে সেখানে কোনো পর্দা থাকে না।